এমন একটা গরু কিনছে বাজার, চারজন দড়ি ধরে টানে, তিনজন ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। তালুকদার বলে আমি ঠকার মানুষ, পিছনে যে রান দেখা যায় এক রানই তো চার মণ গোস্ত। এই শালার কষাই আরো উচিত ছিল। এ কুরবানি কেন দিছে? এ কথা কন না কেন? আমি এই কুরবানির ওয়াজ করে আমার ইমামতি চলে গেছে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, আর দুই নাম্বার হলো ওয়ানহার মানে কুরবানি করা। কুরবানি করা মানে খালি পশু জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কুরবানি করা, সময়কে কুরবানি করা, অর্থকে কুরবানি করা, আল্লাহর রাস্তায় জানমাল টাকা পয়সা সব কুরবানি করা। কথা বলেন ঠিক কিনা? আপনি কুরবানি গরু কিনে নিয়েছেন, সাতজন ভাগে এমন একটা গরু কিনছে বাজার, চারজন দড়ি ধরে টানে, তিনজন ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। হুজুর বলতেছে, চাচা এত দুর্বল গাভী জবাই করলে হবে না। বলে হুজুর উপরে হাত দেখা গেলেও ভিতরে গোশত আছে, ও মনে হয় চামড়া খুলে সেট করে রাখছে। কথাকে বোঝেন আপনারা? বোঝেন? এরকম দুর্বল গাভী জবাই করলে হবে না। আল্লাহ বলেন তাসুরুন নাদিরিন, চমৎকার গাভী জবাই করো, আকর্ষণীয় হুষ্ট পুষ্ট, দেখতে সুন্দর। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ আছে কুরবানি নিয়ে বড়াই করে, পাঁচ লাখ টাকা নিয়ে তালুকদার সাহেব কুরবানি কিনেছে, রাস্তার বাজারে মরে বাঁধতে রাখছে। মানুষ বলে কার কুরবানি? কয় তালুকদারের। কত দিয়ে কিনছে? কয় পাঁচ লাখ। কয় তালুকদার সাহেব ঠকেন নাই, জিতছেন। তালুকদার বলে আমি ঠকার মানুষ, পিছনে যে রান দেখা যায় এক রানই তো চার মণ গোস্ত। যারা কুরবানির পশু কিনে নিয়ে আসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে আন্দাজ করে হিসাব করে, এদের কুরবানি হবে? জোরে বলেন হবে? আবার অনেকে কুরবানি কিনে কয়েকজন মিলে ভাগে কুরবানি দিয়েছে, ডিজিটাল মিটারে মাপে, মাপার পরে কয় কেজি হয়েছে এটা আবার যোগ করে। আবার আর একজন বলে দিয়েছি তো আল্লাহর জন্য, একটু দেখি তো কেজি প্রতি কত বললো, একটু কৌতূহলে, ও পাঁচশো পঁচিশ টাকা, না লস হয়নি, জিতছি আমরা, জিতছি আমরা। এই শালার কষাই আরো উচিত ছিল। এ কুরবানি কেন দিছে? এ কথা কন না কেন? তুমি কুরবানি দিয়ে গোস্ত মাপো আর কয় টাকা কেজি পড়লো সেই হিসাব করো, তোমার কুরবানি কবুল হয়েছে কোন হুজুর বলে? ওর নাম ঠিকানা দিন, তোর কাছে আমি মুরিদ নেব। আপনি দিয়েছেন আল্লাহর জন্য, এক হাজার টাকা কেজি পড়লো না ছয়শো টাকা কেজি পড়লো, দূর মিয়া তোমার মনের ভিতরে এটা আসে কেমন? কথা কন না কেন? তোমার মনের ভিতরে এই জিনিসটা কেমনে আছে যে একটু ওজন করি আর কেজি প্রতি কত হলে একটু দেখি। তুমি এই জন্য কুরবানি দিয়েছো। কুরবানি মানে কি? ত্যাগ করা, উৎসর্গ করা। ভোগের নাম কুরবানি না, বিলানোর নাম কুরবানি। কথা কন না কেন? আপনি মানুষকে দিয়ে খাবেন আর আপনি ফ্রিজ বুক করে রাখতেছেন না, এই কুরবানির গোশত পরের কুরবানি পর্যন্ত খায়, এত শক্ত হয়ে গেছে দাঁতে নেওয়ার উপায় নেই। নতুন বিয়ে এসে বলে দোস্ত বিয়ে এই গোস্ত এত শক্ত কেন? তাই কুরবানির গোস্ত ফ্রিজে ছিল তো।
আছে না নাই মুসলমান? উৎসর্গ করেন, মানুষের জন্য দেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেন। কুরবানি দেওয়ার ক্ষেত্রে তিনটা জিনিস খেয়াল রাখা লাগবে, মাস্ট বি, একটু মনে রাখা, এদিক চলে। এক নাম্বার, আপনার নিয়ত সহি থাকা লাগবে। কি থাকা লাগবে? যে আমি কুরবানি দিতেছি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। যেমন ইব্রাহিম ইসমাইল আল্লাহর ভালোবাসায় বাবা তার ছেলেকে কুরবানি করতে রাজি, ছেলে আল্লাহর ভালোবাসায় কুরবানি হতে রাজি। এইরকম নিয়ত আপনার আমার থাকা লাগবে। কথা কি বোঝা গেল? দুই নাম্বার হলো এদিক টাকাটা হালাল হওয়া লাগবে। কি হালাল হওয়া লাগবে? টাকা, টাকা ইনকামটা হালাল হওয়া লাগবে। সেই টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন, ওই টাকাটা হান্ড্রেড পার্সেন্ট হালাল এবং বৈধ হতে হবে। কথা বলে ঠিক কিনা? তিন নাম্বার, আপনি নামাজি হয়ে তারপরে কুরবানি করবেন। কথা কয় না ভাই? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, কি বলেছেন? ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবীজি আপনি বলুন, আমার নামাজ আমার কুরবানি, আছে না না? তাহলে আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কথা বলে ঠিক কি না? হ্যাঁ, কুরবানির দিনে ফজরের নামাজও নাই, নয়টার দিকে উঠে বাঁশের মতো বিরাট খালি ঘুরতে হচ্ছে, এদিক মারে ওদিক মারে। হ্যাঁ, আর লুঙ্গি তো মনে করেন শেষরে যাচ্ছে, রাস্তা ঝাড় দিয়ে যাচ্ছে। দুই তিন লাখ টাকার একটা কুরবানি কিনছে, টাকা আছে, টাকার ফুটো নিয়ে আছে, বলেন নে। গোসল টোসল করে শেরওয়ানি পরে বলতেছে আসলে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, ফজর পড়তে পারি না, মাঠের ঈদের নামাজ হয়নি, কুরবানি দেবই। আছে না? এরকম মুসলমানকে দেখে আমার হাসি পায়। এই যে মুসলমান কি ভুলে গেছে সবকিছু। আছে না নাই ভাই? আচ্ছা, আমার কথা কি আপনারা রাগ করতেছেন? মানে কোনো কারণে বিরক্ত হচ্ছে যে হুজুর পিটবো ধরে নাকি? হ্যাঁ, আমি এই কুরবানির ওয়াজ করে আমার ইমামতি চলে গেছে। আমি শুধু বলেছিলাম খবরদার বেনামাজি সুদখোর ঘুষখোরের সাথে ভাগে কুরবানি দেবেন না। পরে বেনামাজিরা মসজিদের বাইরে বের হয়ে বলে, হুজুর এতবার কথা বলে বেনামাজির সাথে ভাগে কুরবানি দেবেন না, বেনামাজির কুরবানি হুজুর জব করে দেবে না, হুজুরের কাছ থেকে আমরা জব করেই নিব না, আমরা বেনামাজি বেনামাজি একদল হয়ে কুরবানি দেব। পরে দুইটা গ্রুপিং হয়ে গেল। পরে আমার মসজিদের সেক্রেটারি আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আপনি আর আগামী জুমা থেকে আসেন না, এলাকার অবস্থা খুব খারাপ। আচ্ছা আপনারাই বলেন তো বাজার, ওইটা তো নয়শো টাকার ইমামতি আমার চলে গেছিল, পরে তো অনেক টাকা পাইছে, রিজেক আল্লাহ বাড়াইছে কমাইনি, সুবহানাল্লাহ কন। আর ওই মসজিদে এসি ছিল না, পরে মসজিদে এসি পর্যন্ত আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা এদিক খেয়াল করেন, কষ্ট হচ্ছে আপনাদের, রাগ করছেন? আচ্ছা এই আল্লাহ তাআলা কি বলতেছেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। এখানে কি শর্ত দেওয়া হয়েছে যে এক বছর, পাঁচ বছর, ছয় বছর নামাজ পড়লে তারপরে এসে কুরবানি হবে? এরকম তো শর্ত দেওয়া নাই। আপনি নামাজি হয়ে কুরবানি দেন ভাই, আপনি একটা নামাজ পড়েন, আপনি যদি কুরবানি দেওয়ার এক মাস আগে থেকেও নামাজ ধরেন, তাই বলে এরকম যেন নিয়ত না থাকে যে জাস্ট শুধু কুরবানি দেওয়ার জন্য এই কয়েকদিন করতেছে, এরকম যেন চিন্তা না থাকে। আলেম ওলামার ওয়াজ শুনে পরিবর্তন হবেন, আল্লাহ তাআলা হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। তাহলে আমরা নামাজি হয়ে কুরবানি দেবো ইনশাআল্লাহ। আর এদিক খেয়াল করেন, গরিব দুঃখীকে বন্টন করবো। আপনি ধনী, আপনার কেনার সামর্থ্য আছে, এমন গরিব আছে দুই টুকরো বাড়িতে নাই, ওর বাড়িতে একটু পৌঁছায় দেন, ওরা খাবে, আরশের মালিক খুশি হবে। সুবহানাল্লাহ। আর অনেকে আবার কুরবানি দেয়, বলে না কুরবানি না দিলে ওই গ্রামের কতটুকু গোস্ত দিব, এটা হবে না, ছেলে মেয়ে মানুষের গোস্ত দিকে তাকায় থাকবে, অতএব আমি সুদের টাকা নিয়ে হলেও কুরবানি দেবো। আছে না? ওই নতুন মেয়ের বিয়ে দিলাম, জামাই বাড়িতে কুরবানি গোস্ত না বানালে মান সম্মান থাকবে না, অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেবো। ভাই এরকম নিয়ত থাকলে তাদের কুরবানি হবে। আরে কুরবানি দেবেন এগুলো কেন? আপনি সহি নিয়ত করেন, আপনাকে এইভাবে দিতে হবে কে বলেছে? আর আপনি যদি দেন ছেলে মেয়ে জামাই বাড়িতে না, আর আপনি কুরবানি দিতেছেন একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ বলেন ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ ডেকে বলে বান্দা কত লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিলা, কেমনে দিলা, কিভাবে দিলা? আমি আল্লাহ ওইটা দেখি না, আমি দেখি তোমার অন্তর, তোমার অন্তরে তাকওয়া ঠিক, তোমার অন্তরে আল্লাহর ভয় আছে, তোমার অন্তরে সঠিক আছে, আমি আল্লাহ সেইটা কবুল করব। বান্দার অন্তরে যেইটা আছে ওইটা গ্রহণ করবেন কে? আরো জোরে বলেন কে? তাহলে কুরবানি হবে কার জন্য? ছেলে মেয়ের জন্য, জামাই বাড়িতে জন্য। আরে কুরবানি দিয়ে গোশত তো আপনি খাবেন নাকি বিকেল বেলা আসমান থেকে ফেরেশতারা বস্তা নিয়ে এসে বলে এই দিনাজপুরের মানুষ এই বস্তায় গোশত তো আসমানে নিয়ে আমরা ঘুরে ঘুরে খাবো? আপনি তো খাবেন, আপনার ছেলে মেয়ে খাবে, আত্মীয় স্বজন খাবে, গরিব দুঃখী খাবে, আপনি তো খাবেন। আগে খাওয়ার নিয়ে কেন কথা কয় না, ভালো হয়ে যায়। আপনার নিয়ত যদি সহি হয়, আপনি যদি দশ হাজার টাকার একটা ছাগলও দেন, বিশ হাজার টাকার একটা ছাগলও দেন, ওই ছাগলের রক্ত জমিনে পড়ার আগেই আসমানের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যায়। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। আর আপনি হাজি মানুষ হয়ে বেনামাজি, সুদখোর, ঘুষখোরের সাথে ভাগে কুরবানি দেন। এক হাজিকে জিজ্ঞেস, চাচা মিয়া, যাদের সাথে কুরবানি দিচ্ছেন কেউ নামাজ পড়ে না, কারো কারো বা সুদের টাকার লেনদেন জড়িত আছে, আপনি তাদের সাথে ভাগে কেন কুরবানি দিচ্ছেন? একা একটা ছাগল দেন, খাসি দেন, একটা ভেড়া দেন। তখন হাজী সাহেব বলতেছে বাড়িতে কেউ খাসির গোশত খায় না, আছে না? ও গরু গোশত খাওয়ার আশায় বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোর, মাদারু, তাসারু, জুয়ারু এদের সাথে মিশে কুরবানি দিচ্ছে খালি গরুর গোশত পাওয়ার আশায়। এই চাচা মিয়া, তোমার এই কুরবানি দিয়ে নাম ফুটানোর চাইতে বাজার থেকে কিনে খাওয়া উচিত ছিল না?
তামাশা করেন আল্লাহর সাথে না? কি ওয়াজ কি বোঝা গেল? তাহলে কুরবানি হবে কার জন্য? নামাজ হবে কার জন্য? এই দুইটাই আল্লাহর জন্য। কারা কারা করতে রাজি হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এবার তিন নাম্বার আয়াত, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলেন, নবী গো, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না। ওই আবু লাহাব, উতবা, সাইবা, ওদের বংশে বাতি জানার কেউ থাকবে না। নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, আপনি মন খারাপ করবেন না। আপনার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ জমিনে পাঠাবো, যারা নিজের জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসবে। বলুন সুবহানাল্লাহ। আমরা রসুলের রুহানি সন্তান, তামাম পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, আমরা সবাই রসুলের রুহানি সন্তান। ওই ফ্রান্সের জালেম বেঈমানেরা দেয়ালে দেয়ালে রসুলের কার্টুন প্রদর্শন করলো, নাকটা ব্যাকা কইরা মুখে একটা কয়েকটা দাড়ি লাগায়া বলে ইনি মুহাম্মদ, জোরে কর নাউজুবিল্লাহ। এই কথা বলে যখন ওরা কার্টুন প্রদর্শন করলো, তামাম পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করলো। এ ফ্রান্সের জালেমেরা দেয়ালে দেয়ালে কার্টুন প্রদর্শন করে নবীর নামে যদি বন্ধ না করো, পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্স নামের দেশটাকে মুছে ফেলা দেওয়া হবে। তামাম পৃথিবীর মুসলমানেরা যখন কঠোর প্রতিবাদ আন্দোলন করলো, এই জালেমেরা দেয়াল থেকে কার্টুন নামাইতে বাধ্য হয়েছিল। আমার নবী কি কার্টুনের মতো? পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল হলেন পৃথিবীর এক নাম্বার সুন্দর মানুষ, বলেন আল্লাহু আকবার। যে রাসূলের চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি বলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী, বলুন আল্লাহু আকবার। ভালো করে বুঝবেন, মুহাম্মদ মানে প্রশংসিত, আগে পরে যতই গালি দেন মুহাম্মদ মানে কি প্রশংসিত। আমার ভাইরা নবীকে গালি দেয় কারা? নবীকে গালি দেয় কারা? এই পৃথিবীর জমিনে নবীকে গালি দেয় যারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। যারা নবীকে গালি দিবে তাদের জন্মের ঠিক নাই। নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। আমার নবীকে গালি দিয়েছিলেন ওলীদ বিন মুগীরা, নবীকে অকাট্য ভাষায় গালি গালাজ দেয়, এত গালি দিতেছে, আমার আল্লাহ আসমান থেকে সহ্য করলেন না। আয়াতে কারিমা নাজিল করে নবীজিকে জানাই দিলেন, নবী গো, এই ওলীদ বিন মুগীরা আপনাকে কেন গালি দেয়? কারণ হলো উতুল্লিম বাদা যালিকা জানিম, এ হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, এর জন্মের ঠিক নাই, এ একটা বাস্টার্ড। নবীকে যারা গালি দিয়েছিল ওরা কি বাস্টার্ড, যার সন্তান। কথা বলে না কেন ভাই? ওলীদ বিন মুগীরা আরবের মানুষ, ডেকে বলে, নবী এত বড় কথা, আমার জন্মের ঠিক নাই। ঠিক আছে আপনি থাকেন, আমি বাড়িতে যা শুনে আসি ছেলেটা বৈধ না অবৈধ জানে কে?
মা, ফ্যাক্টরির মালিক। কথা কোন ঠিক কিনা? এইবার ওয়ালিদ বিন মুগিরা, তার মায়ের নাম ছিল ঝর্ণা, যায় বলে, মা, নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানি, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান। সঠিক কথা বলবি, নবীর কথা সত্য না মিথ্যা প্রমাণ করতে হবে। ঝর্ণার বয়স হয়ে গেছে, মনে মনে ভাবতেছে এত গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন কে? ওয়ালিদ বিন মুগিরার মা ঝর্ণা ডেকে বলে, বাবা মিথ্যা কথা বলবো না, আমারও বয়স হয়ে গেছে, এক পা কবরে ঢুকে গেছে, আমি যা বলবো সত্য বলবো। ওয়ালিদ বিন মুগিরার মা এবার ডেকে বলে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা টাকা আছে নে ব্যবসা আছে নে, তোর মায়ের মন বোঝে না। আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়, বালিশ বুকে নিয়ে কাঁদি, তোর বাবা আমার কাছে আসে না, ভালোবাসে না। ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, মাসের পর মাস বাহিরে থাকতো। মনটাকে আর কত কন্ট্রোল করা যায়, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। কথা কন না কেন? রাগ করতেছেন? এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব শাড়িতে। দে লেগে দে মর, তোর মরার এতই হাউস আছে। এগুলো গান শুনে আত্মহত্যা শিখেছে মমতাজ। কথা কন না কেন? ওই হারিয়াতে কি খুশিতে হয়েছে আমি, আমার ঈদের দিন গেছে সেদিন, যে বাংলাদেশের সংসদে আর যাই হোক এই মহিলার গান শোনা যাবে না। শাহজালালের পুণ্যভূমিতে, ওলিদের পুণ্যভূমিতে, আলেমদের এত সুন্দর দেশে যদি পার্লামেন্টে দাঁড়ায় কেউ গান গায়, ওটা বুলেটের মতো বুকে লাগে। কথা কন ঠিক কিনা? সংসদ ভবন গান গাওয়ার জায়গা না, ওইটা জনগণের দুঃখ দুর্দশার কথা তুলে ধরতে হবে, এদেশের উন্নয়নের কথা তুলে ধরতে হবে, এদেশের মানুষের মনের কথা তুলে ধরতে হবে। তা না সুযোগ পাইয়া গান করে। এখন আবার অলিতে গলিতে আবার আগের মতো গান, সংসদে আর তোর গান আমরা শুনবো না। জায়গার জিনিস জায়গায় গেছে। কথা কন না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? মমতাজের ভক্ত আছে নাকি? থাক, আমার সাথে দেখো, রাগ করতেছেন মনে হয়, ভালো করে বুঝবেন। আমার ভাইয়েরা, ঝর্ণা দেখে বলে, বাবা রে, তোর চাচা বাড়ির আশেপাশে ঘুর ঘুর করতেছিল। ভাই যখন বিদেশে থাকে, এলাকায় দেবর আমদানি কমে না বাড়ে, ওরা এসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমরা আমরা তো দেশে আসি, আছে না নাই? ভাবি এই স্লোগান শুনে দেখে বলে, দেবরে তুমি শুধু এই কথা বলো, তোমার ভাই তো বলে না। বলে, ভাবি যা লাগবে আমাকে বলবেন। মাঝে মাঝে আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় আপনার বিয়েই হয়নি, এর বদমাইশ বিয়ে না হলে ভাবি ডাকিস কার? আছে না নাই? এই মা বোন যারা বসে আছেন পর্দার আড়াল থেকে গুনাহগারের কথাগুলো শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে আপনারা দূরে থাকবেন। এক নাম্বার হলো দেবর, আর এক নাম্বার হলো